ছাদে কেন পানি আটকায় এবং এর ক্ষতির কারণ। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। নর্মালি আমরা যখন ছাদ ঢালাই দিই, ছাদ ঢালাই দেওয়ার পরে অর্থাৎ পরে বিকেলে অথবা এর পরের দিন আমরা বুঝতে পারি পানি দেওয়ার পরে যে আমাদের ছাদের কোথায় পানি আটকাইতেছে। তো সেক্ষেত্রে আমাদের করণীয় কি এবং এই পানি আটকানোর কারণে বা পানি জমে থাকার কারণে আমাদের কি কি ক্ষতি হতে পারে তা আজকে আমরা এই ভিডিওতে সব কিছু বিস্তারিত জানাবো। প্রিয় ভিউয়ার্স, আসলে বাড়ি নির্মাণের ক্ষেত্রে কোনো বিষয়কে অবহেলা করা ঠিক নয়, অর্থাৎ সবগুলো বিষয় আপনাকে গুরুত্ব সহকারে দেখতে হবে। প্রত্যেকটা বিষয় আপনার জন্য খুবই প্রয়োজন। তো আমরা যে ভুলগুলো করে থাকি ছাদ ঢালাইয়ের পরে এবং এই ছাদ ঢালাইয়ের ক্ষেত্রে যে সমস্যাগুলো হয়ে থাকে সেই সমস্যাগুলোই আজকের এই আলোচনার বিষয়। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে রডের কিছু অংশ দেখা যাচ্ছে। তো অনেক সময় ছাদে এই রডগুলো বের হয়ে থাকে। এই রডগুলো পারলে আপনারা টেম্পোরারি ঢালাই দিয়ে রাখবেন অথবা রং দিয়ে রাখতে পারেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ছাদে অনেকটা পানি আটকে আছে, আবার আরেকদিকে শুকনা দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনি যে ভুলের কারণে এটা হয় সেটা হচ্ছে লেভেলিং, অর্থাৎ ছাদে যখন আমরা কাজ করি তখন অবশ্যই লেভেল ঠিক রাখতে হবে এবং কি লেভেল একুরেট করেই কাজ করতে হবে এবং কি যেদিকে স্লোপ দেওয়া আছে, অর্থাৎ এটা যদি আপনার লাস্ট ছাদ হয় বা পরবর্তীতে আপনার কাজ করতে দেরি হবে, সেই স্লোপের বিষয়টা মাথায় রেখে কাজ করা দরকার। এখানে যে পানি আটকে আছে সে পানি আটকানোর কারণে এই ছাদটা ড্যাম হয়ে যাবে এবং একটা পর্যায়ে যদি কোনো কারণে ছাদে লিকেজ হয়, সেই লিকেজ দিয়ে কিন্তু আপনার রুমে পানি প্রবেশ করবে। অর্থাৎ ছাদে সবসময় পানি থাকার কারণে ছাদের ভিতরে যে ম্যাটেরিয়ালস আছে, যেমন যদি রডের কোনো অংশে সেই পানির অংশ পায় তাহলে ভিতর থেকে রডে মরিচা পড়বে এবং একটা পর্যায়ে যে ছাদে আমাদের পুরো অংশ নষ্ট হয়ে যাবে। অর্থাৎ ছাদের ভিতরের রডের অংশে মরিচা পড়ার কারণে ছাদের ঢালাই ছেড়ে দিবে, সেক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে পুরো ছাদটাই ড্যামেজ হয়ে যাবে। তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কেননা আপনি এত লাখ টাকার বাড়ি করলেন, সব কিছু সাজালেন, কিন্তু সামান্য ভুলের কারণে যদি এভাবে পড়ে থাকে আপনার ছাদের অংশে, তাহলে কিন্তু এটা একটা মারাত্মক বিষয়। তো এটার সমাধান হচ্ছে আপনারা যাদের এই সমস্যা আছেন বা সমস্যা ভুগতেছেন, আপনি এই অংশে যে যে অংশে ছাদের পানি জমে আছে সেক্ষেত্রে এটাকে চিপিং করে সেই চিপিংয়ে মাল অর্থাৎ চিপিংয়ের অংশে আপনি সিলেকশন বালু এবং কি সিমেন্ট মিক্স করে, চাইলে আপনি ওয়াটারপ্রুফ কোনো অ্যাডমিক্সার ইউজ করেও কাজটা করলেই কিন্তু সমাধান হয়ে যাচ্ছে। কিন্তু কাজটা না করলে কি হয়, পানিটা দীর্ঘ সময় জমে থাকার কারণে একটা সময় যায় এটা ড্যাম হওয়ার সম্ভাবনাই থাকে। তো যখন আপনার ছাদ ঢালাই হবে, সেই ছাদ ঢালাইয়ের সময় যদি আপনি লেভেলটা ইকুয়েট রাখতে পারেন তাহলে কিন্তু এই সমস্যাটা আপনাকে ভুগতে হয় না। তো প্রিয় ভিউয়ার্স, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা আপনার জন্য, আপনার বিল্ডিংয়ের জন্য। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।